এক যে রাজা থাম না দাদা রাজা নয় সে রাজ পেয়াদা তার যে মাতুল মাতুল সে সবাই জানে সে তার পিসে তার ছিল এক ছাগল ছানা ছাগলের কি গজায় ডানা একদিন তার ছাতের পরে ছাদ কোথায় টিনের ঘরে বাগানের এক উড়ে মালি মালি নয় তো মেহেরালি মনের সাথে গাইছে বেহাগ বেহাগ তো নয় বসন্ত রাগ থাও না বাপু ঘেঁচা ঘেঁচি আচ্ছা বল চুপ করেছি এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে ধরল সে তার ঝুটির গোড়া কোথায় ঝুটি টাক যে ভরা হোক না টেকো তোর তা দেখি লক্ষ্মী ছাড়া মুখ্য ঢেকি ধরবো ঠেসে টুটির পরে পিটব তোমার মুণ্ডু কথার উপর কেবল কথা এখন বা পালাও কথা